নমস্কার বন্ধুরা, mobile literature লাইব্রেরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন যে mobile literature librery বাংলা সাহিত্যের বিভিন্ন কবিতা, অনুগল্প, গল্প, উপন্যাস ইত্যাদি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকে। তো আজ তেমনই একটি কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো চলুন দেরি না করে শুনে নেওয়া যাক সেই কবিতাটি। কবিতার নাম বৃহৎ সাগর বিদ্যাসাগর, কবি দেবব্রত মাইতি। এক বিশাল সমুদ্র, যে সমুদ্রে বারবার ডুব দিলেও ইচ্ছে হয় আবারও ডুবে যায়, যার পর্বত প্রমাণ চরিত্র মাহাত্ম্যের আজও কোনো তুলনা নাই, যার বর্ণ পরিচয় মাতৃদুগ্ধ সম, যেখানে পাই মায়ের পরশ, যার সৌম্য সরল শব্দ সৌন্দর্যে আজও বাংলা গদ্য সাহিত্য সরস, যার ধ্বনি সামঞ্জস্যের ছন্দ স্রোতে হয় বোধোদয়, যার কথামালা কিংবা চরিতাবলীর আজও নাই কোনো ক্ষয়। তিনি আধুনিক জাতীয় শিক্ষার শিক্ষাগুরু, নারী শিক্ষার প্রসারক। নারকীয় যন্ত্রণা থেকে মুক্তি দিতে হয়েছিলেন বিধবা বিবাহের প্রবর্তক। তার উদারতা ও জীবন সংগ্রাম আজ বঙ্গবাসীর জয় টিকা। শিক্ষাঙ্গনের দীপ্ত প্রদীপ, মানব মনের বর্তিকা। আত্মবলিদান যার মূল মন্ত্র, যার ভাবনা দর্শন সুদূর প্রসারী, তিনি নবজাগরণের অন্যতম পথিকৃৎ, মানব ধর্মের দিশারি। নমস্কার।